আজকে কিছু কিছু গোবিন্দের কথা হবে, সাক্ষী থাকবে জগৎ জননী বাবে আলে। তাই আজকে আমার যিনি আছেন আপনাদের সনাতনের সুপরিচিত শ্রদ্ধাভাজন দাদা ডাক্তার কংসরাজ দত্ত, তিনি বিজ্ঞ প্রতিপক্ষ, আমি নয় তাহার বিপক্ষ। তিনি আমার পক্ষের পক্ষ, আমিও তোমার তাহার সপক্ষ। তাহাকে আমি প্রণাম দিয়া যায়।
যাই
দাদার আড়ালে বসিয়া তাই শ্রদ্ধাভাজন ডাক্তার কবিয়াল এই আনুরাতনার অন্তর্গত তুলাতলী জন্মজাত সনাতনের নক্ষত্র, এই আনুরাতনার অহংকার, কবি জগতের অলঙ্কার, যিনি চট্টগ্রাম টেলিভিশন এবং বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত শিল্পী পরম শ্রদ্ধাভাজন আমার শ্রদ্ধেয় কংসরাজ দত্ত মহোদয় হয়। ওনাদের কাছে আমার মৃদু ভক্তিমাখা প্রণতি রহিল। অন্তরালের ভক্তিটুকু গ্রহণ কিন্তু করবেন নিশ্চয়।
হরি বল হরি বল।
তাই আজকে মূলত এই গানটা দেওয়া হয়েছে শ্রীমান আয়ুষ্মান চৌধুরীর অন্নপ্রাশনকে কেন্দ্র করে। আমরা আমরা কিছুদিন আগেও একটা অন্নপ্রাশন গান করেছি এবং বর্তমানে কিন্তু অনেকে অন্নপ্রাশন এরকম আলাপ কীর্তন দেওয়া হয়। তো আসলে কীর্তনটা আজকে দিনের বেলা হওয়ার কারণ একমাত্র আমারই জন্য। যেহেতু আমি দাদাকে বলেছিলাম, দাদা যে আমার রাত্রিবেলা একটা অনুষ্ঠান আছে, আমার পক্ষে সম্ভব হবে না, হয়তোবা কর্তৃপক্ষ আমাকে একটু মনে মনে ভালোবাসেন বিধায় দাদাও চেষ্টা রেখেছেন।
মনে প্রাণে কিনা জানি না, কেননা আমরা যতই কিছু বলি না কেন চাবি তো দাদার হাতে।
হ্যাঁ
সংসার দাদা ইনি যেমনই বলেছে তেমনই হয়েছে, তবু আমাকে রেখেছে যায়।
যাই
এই জন্য জানি না দিনহীনের মুখে কিবা বলতে পারি, আপনাকে কিন্তু ধন্যবাদ কিন্তু ভাবে দিয়ে।
হরি বল হরি বল
তো এইভাবেই যেভাবে বসেছিলেন একটা একটা বৃন্দাবনের অংশ হয়ে থাকে। কেন বৃন্দাবনের অংশ হয়ে থাকে? যেখানে কৃষ্ণ কথা হয়, গোবিন্দের কথা হয়, প্রভুর কথা হয়, আমার শ্রীমতী রাধিকার কথা হয়, ভক্তের কথা আলোচনা হয়, সেখানে মধুর বৃন্দাবন কিন্তু সৃজন হয়েছে।
হরি হরি
আর অনলাইনে যারা যারা আছেন এই মুহূর্তে না থাকলেও রাত্রে থাকবেন, যেহেতু সবাই কর্মময় জগতে ব্যস্ত। তবে বাংলাদেশের সুপরিচিত যে চ্যানেলটি সারা বাংলা নয় সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়েছে এবং সনাতনের কিছু কিছু মানুষের জন্য এই ধর্মবার্তা পৌঁছায় দেবার জন্য একটা সুনক্ষত্র মাধ্যম, যার চেয়ারম্যান হলো শ্রীযুক্ত বাবু মোর বন্ধুবর জনি আচার্য মহোদয়।
হরি
এই সুরেশ সন্ধ্যারকে যারা আছেন সবার প্রতি রইল আমার ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা এবং প্রণাম। আমার গান আজকে করতে কষ্ট হচ্ছে, কেননা আমার অনেক দিন একটু দিবানিশি, অর্থাৎ দিনে রাতে আমি অনেকদিন ঘুমাই নাই, যার কারণে এই কারণেও আমি বিশেষ করে চাইলাম না। তবু আদরের খোলা বা হলো ভক্তিতে ভগবান মিলে সর্বশিস্ত্রে কয়, অভক্তিতে চিৎকারিলে হবে না ভাবের উদয়।
হরি বল।
তো একটা আপনাদের গ্রামের একটা চ্যানেল আছে অন্তর মাইক সার্ভিস, ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ দিয়ে যাই। একে একে ভুল ত্রুটি হবে না রে যত আপনারা ক্ষমা করবেন হতভাগাকে সন্তানের মতো।
যত মত
ভিক্ষা জানা করবেন আশিস পুত্র সমজ্ঞানে,
জ্ঞানে
ক্ষমা করিবেন একমাত্র যত মহতি গণে।
গণে
সুরের বিস্তৃতি আমার ছন্দের পতন, কখনো কখনো সাহস এবং শক্তি যোগাবেন আগামী দিনের যত যুবক।
পতন গণ
ক্ষমা মহত্বের লক্ষণ গুণীজনে কয়, এই ক্ষমা করবেন কিছু এই আশ্রমেতে।
কই রয়
আজি মনে মনে লাগে
রাজি মনে মনে জাগে হরি, রাজি
আজি বনে বনে জাগে হরি,
রাজি বনে বনে জাগে হরি,
আজি বনে মনে
জাগে হরি, আজি বনে বনে জাগে হরি, আজি বনে মনে জাগে হরি, আজি বনে মনে জাগে হরি।
আজি জাগর করতাল করতালি বাজে,
করতাল বাজে,
বাজে কঙ্কন চুরি মৃদুলয় বাজে,
কোন চুরি মৃদুল আওয়াজে,
সচকিয়া হাসে মুচকিয়া হাসে,
মুচকি হাসে মুচকি হাসে,
প্রেম উল্লাসী শ্যামল
মনে মনে জাগে হরি, আজি বনে বনে জাগে হরি, আজি মনে মনে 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 জাগে হরি।
তাই কথার বেশি বাড়াবো না, সময় যেহেতু সংক্ষেপ। তো আজকে তারা নির্ণয় করেছে বড় চমৎকার, একদিকে থাকবে ভক্ত শ্রেষ্ঠ নারদ,
হরি বল হরি বল।
অন্যদিকে থাকবে ঈশ্বরম পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ আদির অনাদি গোবিন্দ, তিনি সর্বকারণের কারণম কৃষ্ণস্তু ভগবান স্বয়ং একএব অদ্বৈতীয়ম।
কারণম দ্বিতীয়
তাহার অংশ সম্ভূতার অবতার তত্ত্ব। আমরা জানি আমাদের বই পুস্তকে সাধারণ বইতে লেখা আছে দশটি অবতার, যেমন মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার, বামন অবতার, রাম অবতার, পরশুরাম অবতার, কৃষ্ণ অবতার, বুদ্ধ অবতার, চৈতন্য মহাপ্রভু। দশটি অবতার শাস্ত্রের মধ্যে নির্ণয় করা যায়।
যায়
আসলে মা বলতে গেলে বাইশটি অবতার আছে। বাইশ অবতারের মধ্যে নারদ এক অবতার, অর্থাৎ ভগবান রূপে কৃষ্ণ তাহার ওই দেহের অংশ সম্ভূতা হতে ভক্তরূপে নারদকে করিল সৃজন।
সৃজন
সৃষ্টির প্রারম্ভে ভক্তের গর্ভেতে নারদ ঋষি একমাত্র করিল গণ। তো এই নারদের এক নাম হলো গুন্ডলানন্দন। নারদের এক নাম হলো গুন্ডলানন্দন।
কুণ্ডলানন্দ
গুন্ডলানন্দন কেন বলা হয়? তেত্রিশ কোটি দেবতার তিনটা ধাম আছে, স্বর্গ, মর্ত্য, পাতাল।
পাতাল।
এই তিনটা ধামের মধ্যে একমাত্র যোগাযোগ মন্ত্রী হলো আমার নারদ ঋষি।
হরি বল হরি বল।
কেননা আমরা যেমন এক দেশ থেকে অন্য দেশে যোগাযোগ মন্ত্রী সফর করি, অন্য দেশের বার্তা এই দেশে নিয়ে আসে, তেমনি স্বর্গের খবর পাতালেতে বলে, পাতালের খবর মধ্যেতে বলে।
বলে।
তখন টেলিফোন ছিল না, টেলিগ্রাফও ছিল না।
ছিল না,
তখন নারদ পবনের আগে পবনের আগে সারা জায়গায় গিয়ে এই কৃষ্ণ কথায় আলোচনা রাখিয়া যায়।
যাই
সেই ভূমিকাতে আমাকে রাখিয়া আপনার চরিতার্থ করিতে পারে কিনা জানি না। গোবিন্দ আমাকে একটু আশীর্বাদ কিন্তু করিবেন সব।
বার। হরি বল হরি বল
আমি কে? আমি সত্য যুগে ছিলাম ব্রহ্মানন্দন। আমার সত্য যুগে বাবা ছিল ব্রহ্মা। ব্রহ্মার প্রথমে সাতটি পুত্র ছিল। কে কে? অত্রি, অঙ্গিরা, পুলহ, পুলস্ত, ভৃগু, বশিষ্ঠ, ক্রুত। এরপরে আরেকটা পুত্রের জন্ম হয়, যার নাম ব্রহ্মানন্দন নারদ।
হরি
তাই বলে সত্য যুগে ব্রহ্মানন্দ, ত্রেতা যুগে উপব্রহণ, দ্বাপর যুগে নারদ ঋষি, কলি যুগে সাজিলাম পঞ্চতত্ত্বের মধ্যে একমাত্র ভাবে শ্রীনি।
হরি বল।
তুমি সত্য যুগে ছিল হরি, ত্রেতা যুগে রাম, দ্বাপরেতে কৃষ্ণ মুরাল কলিতে গো।
গোরা
ভগবান যতবার আসে ভক্তেও ততবার আসে, তাই তোমাকে প্রণাম দিয়ে যায়। শ্রী মধুসূদন বিপদ ভঞ্জন ব্রজের ব্রজানন্দন তুমি নারায়ণ, বুঝিব তোমার রাঙা চরণ।
শ্রীমধুসূদন
শ্রী মধুসূদন
শ্রীমধুসূদন
ব্রজের
তুমি নারায়ণ
বুঝিব তোমার রাঙা চরণ।
শ্রীরঙ্গাচরণ
তাই নারায়ণ নারায়ণ অন্তরেতে কৃষ্ণ ভক্ত সদা বিরাজ করে, কিন্তু মুখে আমার নারায়ণটি কিন্তু অন্তরঙ্গ করে।
করে
আচ্ছা কৃষ্ণ, তোমার সকল সাধনা, সকল ভজনা, সকল ছলনা করেছ রাধার সাথে, হ্যাঁ, তত্ত্ব কথা প্রকাশ করেছ নারদ ঋষিকে, আমাকে ফাঁকি দেওয়ার কোনো পথ নাই।
নাই
ভগবান তোমার কাছে দুই এক কথা জিজ্ঞাসি।
যায়।
আজকে একটু ব্যতিক্রম করে প্রশ্ন করি, ভগবান ইনার যেমন অন্নপ্রাশন হচ্ছে, অর্থাৎ আয়ুষ্মান চৌধুরী, তেমনই তোমারই একবার অন্নপ্রাশন হয়েছিল।
হরি বল হরি বল
কোথায়? বৃন্দাবনে।
হরি হরি।
এখন জানিতে বাসনা, করিয়া বর্ণনা জানিলে বলিবে।
বাসনা করহে বর্ণনা জানিলে বা বলিবে মোরে।
এবার জানিতে বাসনা করিয়া বর্ণনা জানিলে বলিবে।
ও জানিতে বাসনা করহে বর্ণনা জানিলে বলিও মোরে।
ও হে নারায়ণ, বল তার কারণ সত্য করে প্রকাশ করিবে।
ও হে নারায়ণ বলো না কারণ সত্য করে প্রকাশিবে।
ভক্ত তোমার আশায় আছে,
ভক্ত তোমার আশায় আছে,
পৃথিবীতে অনেক ভক্ত ভবে রয়েছে, ভক্ত তোমার ভবে আশায় আছে।
ও পৃথিবীতে ভক্ত তোমার অনেক রয়েছে, ভক্ত তোমার আশায় আছে।
তাই হে নারায়ণ, সত্যের কারণ তুমি সৃষ্টির অবতারে অবতরণ করেছ আগমন। তাই তোমাকে জানাই সকল ভক্ত হতে, ভক্তের পক্ষ হতে রাঙা চরণে রাতুল চরণে সুস্বাগতম।
হরি হরি বল হরি বল।
বল কিন্তু কৃষ্ণধন একমাত্র সত্য কথা কর হে বর্ণন। আপনার অন্নপ্রাশনের দিনে তেত্রিশ কোটি দেবতা নিমন্ত্রিত ছিল। কেন? নিমন্ত্রণের দায়ভার ছিল কার কাছে? আমার নারদের কাছে। তাই ভগবান বলছি, ভালো করে শুনে নিবেন ডাক্তার সাহেব, হ্যাঁ দেখেন আবার রোগীর চিন্তা করিয়েন না কেন। হ্যাঁ, এখন আপনার কাছে জানতে চাই, ভক্তের জন্য কিছু বিধান, আপনার জন্য কিছু বিধান, এমন কেন হয়?
হয়
আমরা পরিবারে দেখি, পরিবারে যদি রান্না করা হয় সবার জন্য সমান না? মা বলো, বাবা বলো, সন্তান বলো, একটা যদি দাসী থাকে তার জন্য সমানভাবে পাক করা হয়। কেউ আলু ভর্তা খাবে, কেউ মাছ মাংস খাবে, সেরকম কোনো নিয়ম নাই। তাই এই দুনিয়াতে তুমি স্রষ্টা, তুমি সৃষ্টি, তুমি বিনাশ, তুমি শক্তি, তুমি ভক্তি, তুমি দুর্গা, তুমি কালী, তুমি অবতার, তুমি অবতারী, তুমি কলা, তুমি পূর্ণিমা, তুমি অমাবস্যা।
হরি
জগৎ মন্দিরে জানতেই আমার কৃষ্ণধন বলো কিন্তু নারত্রী
জনে
আচ্ছা নারদ ভগবান, এই অন্নপ্রাশনের দিন আমরা জানি ছেলের মুখে পায়াস অন্ন দিতে হয়।
হরি বল হরি বল
দাদা আপনারা, আপনার তো হবে মনে হয়, বিমল দা আপনার তো হয়তো বা হতে পারে অন্নপ্রাশন, অর্থাৎ আপনার পরিবারের, হ্যাঁ অন্য না, অর্থাৎ অন্যর পরিবার আমি তার হয়েছি। হ্যাঁ, এখন আমরা জানি আজকে যে অন্নপ্রাশন, এই অন্নপ্রাশনের দিনে ব্রাহ্মণের হাতে একটু মিষ্টি অর্থাৎ পায়াস অন্ন পাক করতে হয়, এবং পায়াস অন্নটা নারায়ণকে ভোগ দেওয়ার পরে, সেবা শুশ্রূষা করার পরে ব্রাহ্মণে কেন অন্নটা পাক করে? অর্থাৎ অন্নের এক নাম হলো ব্রহ্ম, ব্রহ্ম জিনাতিথি যশ ব্রাহ্মণ।
হরি বল হরি বল।
এই কারণে সৃষ্টির জগতে ব্রাহ্মণের হাতে কিন্তু অন্নপ্রাশনটা অর্থাৎ পায়েসটা রাঁধতে হবে। এই জন্য আমরা রাঁধলে কিন্তু সেটা হবে না।
হবে না,
এখন জানিতে বাসনা করিয়ে চলো না,
চলো না,
যখন তোমার যেদিন অন্নপ্রাশন হয় তেত্রিশ কোটি দেব দেবতা সেই জায়গাতে আসে,
আসে।
অন্নপ্রাশন মুখে দেওয়া হয়েছে, দেখা যায় ওই জায়গায় কিছুক্ষণ পরে একজন মানুষ মুসুর ডাইলে তোমাকে বোক লাগায়,
ও একজন মানুষ মসুর ডালে তোমাকে ভোগ লাগাই।
একজন মানুষ মুসুর ডাইলে তোমার বোক লাগায়।
ও একজন মানুষ মসুর ডালে তোমাকে ভোগ লাগাই।
নিরামিষ তুমি কেমন করে খেতে সর্বদাই।
ও নিরামিষ তুমি কেমন করে খাচ্ছ সর্বদিন।
যারা শুক্রবারে নিরামিষ খায় বা মঙ্গলবারে বা রবিবারে, তারা মুগ ডাল হয় যে মুসুর ডাল, মুসুর ডাল বলে আমিষ হয়।
খাই না।
এখন যদি মুসুর ডাল আমিষ হয়ে থাকে প্রভু, এখন তোমাকে দেখলাম একজন ভক্ত মুসুর ডাল রান্না করে মুখের মধ্যে ভোগ দিয়েছে, মুসুর ডাল এলাই মুসুর ডাল দিয়ে ভালো হতা, এটা দেখি যে আরো দুই দুই তরকারি দিয়ে, এই দুই তরকারির নাম কি? এখন মুসুর ডাল যদি ভোগ খাইউন তো মানুষের বেলায় তো মুসুর ডালই বেকিলে আমিষ সন্দেহ, তার ভিতরে কি ঘটনা
তার ভিতরে কি ঘটনা বললে বলো,
তার ভিতরে কি ঘটনা জানলে বলো তাই।
ও তার ভিতরে কি ঘটনা জানলে বলো তাই।
ওরে নতুন হত্যা বিশ্বের মাঝে প্রকাশ করো তাই।
ওই নতুন কথা বিশ্বের মাঝে প্রকাশ করো তাই।
আমরা পুরানো হয় না, বুড়ো বুড়ি একটু হইতে যায় মুসুর ডাল আমিষ, অথচ তারা দলিল দিতে হলে পেয়ে দেবো হইতো না। মাসি অন হতুন হদা আরো ওরে হই, ওরে হতুন হদা দাদা ওরে হই, হন হই নহন দলিল নাই। তাই অনলাইনের মধ্যে কথাটা বলার কারণ, এখন অনন্ত মুসুর ডাল দিয়ে ভাত খাইউন, আর ওর বেলাত কিলো না মোট ডাল খাইতেন হইব,
হরি বল হরি বল।
আরো জানতেন ভাত ন, অন্নপ্রাশনের ভাত খাইয়ে দেয়। এখন যে হাবাই ওনার নাম কি, খাবানোর সাথে আরো দিয়ে কি আছে, অর্থাৎ ব্যঞ্জন দিয়ে এই জিনিস কি। তুমি আমার পরশমণি, হৃদয়ের সোনামণি, তোমাকে নতুন কথা জিজ্ঞাসিলাম ভবে, তুমি যেমনই বলো তেমনই বলিব, টেনশন ছাড়া তাকে কিন্তু কৃষ্ণের চরণ।
ভবে গণে
আচ্ছা ভগবান আরেক কথা তোমায় জিজ্ঞাসিয়া যায়, অর্থাৎ এই যে অন্নপ্রাশন, উকো করলে মনের অন্নপ্রাশন উত্তম, আর কো করলে আয়ুষ্মানের অন্নপ্রাশন উত্তম। যেহেতু একটা অন্নপ্রাশন নিয়ে কীর্তন, এনে যারা যারা মানত করে গর্ভজাত সন্তান তাই থেকে গায়ক লই না, তারা তো বেগুন তো মরত হইল না। ইয়ান একবার দলন্তরের কথা। যারা অনেকে মা আছে মানত করে যে আমার যদি একটা পুত্র সন্তান হয় অন্নপ্রাশনের একটা কীর্তন দেবে, এটা করে দিলে সদুষ যাহা গান করেছি সবারও পুত্র হয়েছে, সবাই গান দিয়েছে।
হরি বল হরি বল। হুম
তার কংসদারে দেখিয়ে না মনে হয় মানত গজ্জি হওয়ার, এই কারণে হয়তো আজকে একটা কীর্তন হচ্ছে। এখন জানতে বাসনা, এই যে অন্নপ্রাশন করা হয়, এখন আমাকে বলবে অন্ন কয় প্রকার অন্নপ্রাশন আছে, এতর গরজিয়ান হন প্রকার অন্নপ্রাশন, সনাতনে আরো কয় প্রকার অন্নপ্রাশন আছে, এবং কয় প্রকার অন্নপ্রাশন মধ্যে কোন প্রকার অন্নপ্রাশন উত্তম বলে শাস্ত্রের মধ্যে ঘোষণা করা।
আছে। হরি বল হরি বল।
আজ মধুর বাঁশরি বাজে
বাজে মধুর বাঁশরি বাজে বাজে
মধুর বাঁশরি বাজে
বাজে মধুর বাঁশরি বাজে।
গোধূলি লগনে বুকের মাঝে,
গোধূলি লগনে বুকের মাঝে,
গোধূলি লগনে বুকের মাঝে,
গোধূলি লগনে বুকের বাজে
মধুর
বাঁশুরি বাজে, মধুর বাঁশুরি বাজে।
আজ মনে হয় সহসা তনু জলে ভরা দুটি দাগের নাম মনে। আজ মনে সহসা কানা জলে ভরা দুটি দাগের নাম ক্ষণিকের কুলে সেই চাপা বলে
ক্ষণিকের সেই চাপা ফুলে
মন জপর বাজি বাজে।
মধুর বাঁশুরি বাজে বাজে, মধুর বাঁশুরি বাজে বাজে, মধুর বাঁশুরি বাজে।
তাই তোমার কাছে আর অন্য কোনো কথা নাই। অর্থাৎ অন্য যদি মসুর ডালের হতাগান হন, এটার মনে তো ক্লিয়ার হইব। হ্যাঁ, তাই দক্ষিণেশ্বর মন্দিরের ভিতর তারা মারা হাতাত মাছ দিয়ে বুক নদের না। হ্যাঁ, এটা দেখেন সমস্যা কি হইতে যুদ্ধে এই নিরামিষ শেখায় এনে শরীর দুর্বল হয়ে যায় কি? একটা হতে দুইটা সন্তান তার চাইতে বেশি না, দেবেন দেবে পঞ্চাশ লক্ষ তো পঁচিশ লক্ষ হয়ে যায়।
হরি
আর দিন না চাকা কেন তো সারি জন। বাবা আমার কথা কিন্তু অনেক ইতিহাস লুকিয়ে আছে, তাই আমি হাসির মধ্যে অনেক কথা প্রকাশ করি, সেটা কি তোমার ভাবে জানা
হয়।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমা রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ।
হরে কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমাং, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ আনন্দ, সবাই মিলে একবার হরি হরি।
হরি হরি বলো।